দোল। এটা কখন কখন? যখন ও স্বর্ণকারের কাছে যাবে, ওই সোনাটাকে আপনার কিনা মেরে পিটে পিটে আগুনে ভরে কি ভরে না? ভরে না? সোনাকে নিয়ে আগুনে ভরে, আগুনে ভরে ওকে একবার রিপ্লাই করে মেরে গরম করে তারপরে ডাইসে ঢুকায়, ডাইসে ঢুকিয়ে কোনটা হাতের বালা করে, কোনটা কানের ফুল করে, কোনটা নাকের দুল করে। এরপরে তখন আপনার গয়না তৈরি হয়। গয়না তৈরি হয়ে যার যেটা পরা সেটা পরে। এত কোটি টাকা জিনিস গো। এরপরে মা বোনকে আপনি আপনার বিবিকে বানিয়ে এনে দেন একটা কানের গালা, একটু যদি টেহারা হয়ে যায়, ছিকিলি আছে তুমি এটা টেহারা বেকা। যদি সোনাটার দাম, গয়নার দাম যদি 5 লাখ টাকাও হয়, তাও বলবে কি লিয়ে এটা করা হয়েছে, ওর কাছে কি হবে এটা, কি হবে কি হবে না? তার মানে গয়না, গয়না লাত খেলো, আগুনে পুড়লো, টাইসে ঢুকলো, এরপরে গয়না যতক্ষণ পর্যন্ত ও লাত না খেয়েছে, আগুনে না পুড়েছে, আর যখন কমপ্লিটলি গয়না হয়ে গেছে তখন সে কানের পরে নিল, তখন তাকে দেখতে ভালো লাগে, গলায় পরে নিল। কিন্তু আপনার হাতটা কখন হয়েছে? ওকে মার খেতে হয়েছে, হাতুড়ি খেতে হয়েছে, আগুনে পুড়তে হয়েছে, টাইসে ঢুকতে হয়েছে, তারপরে ও গয়না হয়েছে। একটা কথা বলি, এদিকে আপনার দিকে ইট কাটাই, ইট কাটাই, ইট কি বলেন আপনারা, ভাটি না ভাটা? হ্যাঁ, ভাটা, ইট ভাটা। তো ওখানে কাটাই, তো এই ফর্মা যেগুলো ছোট ছোট তৈরি করে বক্সের মতন, ইট দেয় মাপের কাঠিতে করে, তো ওগুলো করে। তো ওটা আবার পরে যখন আগে প্রথমে মাটি লাগবে না, সুন্দর ভালো মাটি লাগবে। তো একটা মিস্ত্রি আপনার কারিগর আপনার মাটি জড়ো করলো, মাটি জড়ো, আমি দর্শক শিখাচ্ছি, মাটি জড়ো করলো। মাটি জড়ো করার পর যখন মাটিকে একত্রিত করা হলো, এরপর মাটি বলছে, আরে ভাই আমি কি অপরাধ করলাম, আমি কি অপরাধ করলাম, আমি কি অপরাধ করলাম? এক কাজ করো, এক কাজ করো, এটাকে তুমি এখানে লেসে যাও, এদিকে লেসো, বাস এখানে করে দাও, ওখানে লোক নাই, এ সাইডে করে দাও, বাস বাস বাস, ঠিক আছে, থাক, আর ডিস্টার্ব করবো না, এদিকে নিয়ে চলে এসো।
তো ডাইসে আপনার কিনা ফার্মাতে ইট বানাবে, এই জন্য মিস্ত্রি কোদালে কোপাতে আসে। মাটি বলছে, ভাই রে কি অপরাধ করলাম বল, কি এমন করলাম? তোর কি বউয়ের আঁচল ধরতে গেলাম যে আমাকে কোদলে খালি পিটছিস আর আমাকে খুঁড়তে রয়েছিস? তখন আপনার কারিগর বলছে, দাঁড়া দাঁড়া, চুপ থাক চুপ থাক, তোর দাম বাড়াবো, এই জন্য আমি কোদলটা ধরেছি। এরপরে যখন সম্পূর্ণ মাটি দিয়ে মাটি হয়ে গেল, কাদা আপনার কিনা পানি দিয়ে কাদা করে মিশ্রণ করে আপনার কিনা কাদা তৈরি করলো। কাদা তৈরি করার পর এরপরে আপনার ফার্মাতে যখন ঢুকিয়ে দিল, ইট তৈরি হলো। ইট তৈরি হওয়ার পর রোদে শুকাতে দিয়েছে। তখন ইট বলছে, বলো এ কারিগর কি অপরাধ করলাম? এক তো এক লাথালি কুদালি পিটলি, দিয়ে আবার আমাকে রোদে ফেলছিস, কি অপরাধ করলাম? ইট বলছে, কি অপরাধ করলাম? বলছে, লক করে থাক, তোর দাম বাড়বে। এরপরে যখন সম্পূর্ণ ইট শুকিয়ে ঠন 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 হয়ে গেছে, এরপরে যখন কিনা আপনাকে ভাটা তৈরি করবে কয়লা দিয়ে, এবার তাকে জ্বালানো হবে, পোড়ানো হবে। তখন ইটকে আপনার কাঁদতে কাঁদতে বলছে, ভাই রে আর আমাকে পুরাস না, জ্বালাস না, আমি তোর কি অপরাধ করলাম? তখন কারিগর বলছে, চুপ থাক, এখনো কথা বলা তোর হয়নি, আমি তোর এমন ওয়েট এমন দাম বাড়াবো যে তোকে সারা পৃথিবীর লোক বড় বড় জায়গা থেকে কিনতে আসবে। ভালো করে দিয়ে আবার ইট ভাটা তৈরি হয়ে গেল। ইট ভাটা তৈরি হওয়ার পর পুড়িয়ে টুড়িয়ে একদম একাকার করে ভালো ভালো ইটগুলোকে এক সাইডে নিয়ে যায়, ঝামা যেগুলো ওগুলো কাজে লাগে, ঝামাগুলোকে কেউ লাগে না, ওগুলোকে এক সাইডে ফেলে দিল। দেবার বলছে, ইট বল, তোর দাম বাড়লো না কমলো? তখন ইট বলছে, হাসছে আর কইছে, আমার দাম বেড়ে গেছে। তোর দাম বাড়লো রে, কারণ তোকে মিশনওয়ালা তোকে নিতে আসবে, আপনার কিনা কোটিপতি তোকে কিনতে আসবে, তোকে সুন্দর সুন্দর করে সাজাবে, চারতলা পাঁচতলার উপরে তুই থাকবি, তোকে সুন্দর করে সাজাবে, একটা তুই ঘর হবি, তুই একটা বিল্ডিং হবে, তাহলে তোর সম্মানটা বাড়লো। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বলছেন, মুমিন, আমি তোমাকে না খিলিয়ে রাখার কারণ শুনে নাও, আমি তোমার সম্মান কমাবো না, বরং তোমার সম্মানটা বাড়বে। তুমি যখন সিয়াম অবস্থায় থাকবে, তুমি হচ্ছেন একজন মেহমান, সবচাইতে স্পেশালি আল্লাহর কাছে মেহমান তুমি। শুধু তাই নয়, তুমি যদি রোজা থাকো রে বান্দা, যেদিন তুমি মরে যাবে, যেদিন তোমাকে সার্টিফিকেট দেওয়া হবে, অনেক আমল লেখা আছে কে কত নেকি পাবে, অনেক ফেরেশতার মাধ্যমে দেওয়া হবে, কিন্তু এই রোজার সওয়াব, সিয়ামের সওয়াব আমি কোনো ফেরেশতার হাত দিয়ে দেব না রে বান্দা, আমি নিজের হাতে বান্দাকে আমি তুলে দেব। লে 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 লে, তুই আমার জন্য রোজা রেখেছিস, পৃথিবীর কারোর জন্য রোজা রাখিসনি, এই জন্য আমি নিজের হাতে তোকে সওয়াবটা দেব।
লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি করার জন্য আমি রোজাকে ফরজ করলাম। আচ্ছা, মানুষ সেদিন রোজা আল্লাহর জন্য রাখে না মানুষের জন্য রাখে? অনেক ইবাদত আছে, অনেক ইবাদত আছে লোক দেখানো হয়, নামাজ লোক দেখানো হয়, হয় না? বিহাই যখন দেখতে এলো তখন বিহের সাথে দুই রিকাত চার রিকাত জোহরের নামাজ পড়িল, মানে দেখেছি যে আমি একটু পুরা পড়ি, তো অথচ আল্লাহর লেগেও পড়েনি, চার রিকাত পড়ে দিল, ঠুকে দিল। শুক্রবার নামাজ পড়ে না গেলে কবে দেখ খেপার বেটাকে শুক্রবার পর্যন্ত নামাজ পড়তে না পারছে, না গেলে একটা মান সম্মানের ব্যাপার আছে, ওই জন্য শুক্রবারও দৌড়লো, বাকি 6 দিন নাই। তার লোক দেখানো নামাজ। হজ লোক দেখানো ইবাদত, দান লোক দেখানো ইবাদত হয়। অনেক লোক দান দেয়, নাম যদি না বলে টাকা ঘুরিয়ে দেয়। এক জায়গায় গেছি, কোথায় জানে, মুর্শিদাবাদের মধ্যে, একটা মেয়ে আমাকে কিছু টাকা দিয়েছে, বুড়ি মানুষ গো, টাকা দিয়েছে। তো আমি ও বলছে যে হার স্বামীর লেগে দিনু, তো একটু দোয়া লম্বা করে দোয়া করে দাও। দান ধার ধারিয়ে আসছে, দান আসছে লিচি, তো ওর কথাটা আমি ভুলে গেছি। আর ও কিন্তু খাড়িয়ে আছে এক কোনাতে, ওকে আমি কে দেখতে গেছে বা আমি ভুলে গেছি। আর ই কিন্তু শুনছে যে কখন আমার নামটা নেবে আর হার স্বামীর লেগে দোয়া করবে। এবার আমি বাছা ভুলে গেছি, আর ভুলে যখন গেছি এবার অন্যদিকে ধ্যান চলে গেছে, ইয়ে না দৌড়ে এসে বলছে টাকা ঘুরিয়ে দাও। আমি কেমন হলো, কিসের টাকা? বলছে টাকা দিলাম একটু আগে 500 টাকা, যে টাকা ঘুরিয়ে দাও, দোয়া করনি। ওরে সুবহানাল্লাহ, ভুলে গেছি, অন্য লাইনে চলে গেছি, তুমি টাকা ঘুরিয়ে দাও। তাহলে এটা লোক দেখানো হলো কি হলো না? দান দিবেন, অন্তর ঠিক রাখেন যে আমি আল্লাহকে দিলাম, পৃথিবীর লোক জানুক আর না জানুক এতে কোনো ফরোয়া নেই। তবে আপনি এলান করে দিতে পারেন, কিন্তু সবচাইতে গোপনীয় গুরুত্বপূর্ণ দান হচ্ছে গোপন দান। তো গোপন দান এটা লোক দেখানো হয়। বন্ধু, অনেক ইবাদত পৃথিবীতে আছে লোক দেখানো হয়, কিন্তু রোজা কোনোদিন লোক দেখানো হয় না। কেন হয় না আমি আপনাকে বলে দিই। আপনি একটা লোক, আপনি একটা গরিব মানুষ, আপনি একটা খেটে খাওয়া মানুষ, আপনি সকালে বের হয়েছেন বাড়ি থেকে, বের হওয়ার পর মাঠে চাষে চলে গেছেন, এত বিকট একটা এমন রোদ, এত তাপমাত্রা যে আপনি সহ্য করতে পারছেন না। বুকু দুপুর হয়ে গেল, 2টা বেজে গেল। এবার আপনি বাড়ি আসলেন, বিবিকে বলছেন, বিবিরে মাথায় পানি ডাল, সহ্য করতে পারি না, সূর্যের তাপ সহ্য করতে পারি না, আর ঠান্ডা পানি থাকলে দে, মাথাটাই ঢাল। আচ্ছা বলেন তো, ওই লোকটা যদি মাথায় পানি ঢালা হয়, আর লোকটা যদি একটু মাথায় ঢালতে থাকে, তো কেউ জানতে পারবে? কে জানতে পারবে? পানি ঢালছে দিয়ে খেলে তো কে জানতে পারবে কহেন তো? এরপরে কোন লোক খায়? জি না। ওই লোকটাকে দেখবেন পানি খাবে না, বারবার পানি খালি করবে, আল্লাহ ঢুকে গেল নাকি? রোজা কোনোদিন লোক দেখানো হয় না, আল্লাহকে খুশি করার জন্য প্রত্যেক বান্দা কিন্তু রোজা রাখে। শুধু তাই নয়, আপনি ঘরে ঢুকেছেন, ঘরে এমন ভাবে তালাবদ্ধ হয়ে গেলেন, দরজায় খিড়কি আপনি লাগালেন, এরপরে আপনার ঘরের ভিতরে অনেক খাবার আছে, মিষ্টান্ন ভান্ডার আছে, আপনার কিনা ফ্রিজ আছে, আপনার কিনা জুস আছে, সব কিছু ভরা আছে। এরপরে যদি আপনি লক করে চালাকি করে, কেউ নাই, মা নাই, আব্বা নাই, ভাই নাই, বউ নাই, বিবি নাই, এরপরে যদি আপনি খেয়ে নেন, কে দেখবে বলেন? স্বয়ং তো আল্লাহ দেখতে পাবে, পৃথিবীর মানুষ তো আর দেখতে পাবে না, পাবে না, পাবে না। এরপরও দেখবেন ওই বান্দা, ওই ভাই কিন্তু, ওই বাপ কিন্তু কোনোবার বলবে না যে আমি লক করে এই জুসটা একটু এক গ্লাস মেরে দিই, মারে মারে না। তাহলে রোজা কোনোদিন লোক দেখানো হয় না, সে রোজা রাখে কেবল আল্লাহর জন্যই রাখে। এই জন্য আল্লাহ বলছে, ওরে গোলাম, ওরে আমার বান্দা, এই জন্য আমি আল্লাহ নিজের হাতে তোমাকে এর প্রতিদান, এ পুরস্কারটা আমি প্রাইজটা আল্লাহ নিজের হাতে দেব। ইসলামে রমজানেরই 30 রোজা মাপ হবে তোর গুনার বোঝা। মাসুম শিশুর মদন প্রভু জীবন তোমায় করবে দান, ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। এই মাসেতে একটি রাত্রি শবে কদার নামটি যার, হাজার মাসের সেরা সেরা মুচাই পাপির দুঃখ ভার। এই মাসেতে নাজিল হলো নবীর উপর আল কোরআন, ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান। এই মাসেতে দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, রোজ হাসরে কাঁদবে সেদিন পাবে না খো আল্লাহর দান। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। জান্নাতেরি আট দরজা রাইয়ান নামে একটি দ্বার, জান্নাতেরি আট দরজা রাইয়ান নামের একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কে বল যারা আল্লাহ রোজাদার। লিল্লাহি তাকবীর। এই মাসেতে জান্নাতেরি আট দরজা রাইয়া নামে একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কে বল যারা আল্লাহ রোজাদার। রোজাদারের মুখের ঘ্যান বৃক্ষ নাভির খুশবু সমান, তাই তো এদের এত আদর করেন প্রভু রহমান। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। ইসলামেরই পাইগাম নিয়ে আসছে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। তাহলে আল্লাহ নিজের হাতে প্রতিদান দেবে, শুধু তাই নয়, এ সঙ্গীতে আমি কিন্তু হাদিসের তরজমা করেছি। রাত নাম কিনা জান্নাতের 8টি দরজা থাকবে, তার মধ্যে রাইয়ান একটা দরজা। ওই দরজা দিয়ে আপনার মতো একমাত্র এক প্রকার লোক জান্নাতে ওই প্রবেশ করবে, ওই দরজা দিয়ে যাবে, আর কেউ ওই দরজা দিয়ে ঢুকতে পারবে না। যারা আল্লাহর জন্য রোজা রেখেছে, আল্লাহ বান্দাকে বলবে, আয় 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 বান্দা রে, আয় আয়, কষ্ট করে রোদের দিনে রোজা রেখেছিলি রে, তুই তো গোপনে খেতে পারতিক রে বান্দা, কিন্তু তুই সেদিন খাসনি, আমি আল্লাহ পরীক্ষা করেছিলাম, আপনার কিনা 45 ডিগ্রি সেলসিয়াস তাপ দিয়েছিলাম রে গোলাম, এরপরে তুই রোজাকে ছাড়িসনি, কষ্ট করে মেহনত করে সিয়ামটাকে তুই সেদিন রেখেছিলি। আমি আল্লাহ আজকে রাইয়ান নামক জান্নাত এই দরজা দিয়ে আমি ঢুকিয়ে দেব রে গোলাম, এ বান্দা এটা দিয়ে তুই ঢুকে যা, তাছাড়া আর পৃথিবীর অন্য কোনো ইবাদতগার এই জান্নাত এই দরজা দিয়ে ঢুকতে পারবে না।
যখন জান্নাত রোজাদাররা এই দরজা দিয়ে ঢুকে যাবে, তখন আল্লাহ দরজাকে বন্ধ করে দেবে, আর কাউকে ঢুকতে দেবে না। রোজা রাখবেন সবাই, দেখি কে কে রোজা রাখবেন, হাত তুলেন তো। মাশাআল্লাহ, আল্লাহ তুমি আমাদের সকলে হাতগুলোকে কবুল করো, বলুন আমিন। তাহলে রমজান মাস কত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যে আল্লাহ তাআলা কত প্রস্তুতি রেখেছেন এবং আল্লাহ এর জন্য বিনিময় দিয়েছেন, কোনো ফেরেশতার মাধ্যমে নয়, কোনো কারো মাধ্যমে নয়। আল্লাহ বলছেন আমি ওই বান্দাদেরকে নিজের হাতে পুরস্কৃত করব, এই জন্য এর নাম হচ্ছে সিয়াম। তাহলে এটা মহব্বতের না কষ্টের? জি এবার বলেন, এবার মহব্বতের তো। এতক্ষণ মনে মনে লাগছে যে আল্লাহ কেন না খেয়ে দিয়েছিল রে, এবার মহব্বত। এবার রোজা রাখবো তো, রোজা রাখবো তো কেমন করে রোজা রাখবো? এর জন্য আবার দুটা শর্ত আছে। আমরা হাদিসে পড়েছি, সবাই হাদিসটা জানি, আর হাদিসটা আমি পড়েছিও বা কি হাদিসটা পড়েছি আমি? মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। পড়িনি এটা? পড়েছি। তো কি আছে যে কেউ যদি রমজান মাসে রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা পূর্বে যত পাপ আছে সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন, তাই তো? কিন্তু হাদিসটাকে এত সোজাভাবে নিলে হবে না, এখানে দুটা শর্ত আছে। কটা শর্ত বললাম ভাই? দুটা শর্ত। আগে দুটা শর্ত পূরণ করতে হবে, তারপরে আপনি রোজা রাখবেন। যতক্ষণ আপনি এই দুটা শর্ত না পূরণ করবেন আপনার রোজা রেখে কোনো লাভ। মা বোন ভালো করে শুনেন, কি শর্ত গো? মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বিশ্বনবী বলছেন যেটা যারা দুটা শর্তকে পালন করে নেবে তাদের রোজা সিয়াম আল্লাহ কবুল করবেন এবং তাদের পূর্ববর্তী যত পাপ আছে আল্লাহ ক্ষমা করবেন। যদি তারা এই দুটাকে এড়িয়ে যায় তাহলে ওর না খেয়ে থাকাই হবে, রোজা কবুল হবে না। তাহলে তো আজ থেকে জানতে হবে দুটা কি জিনিস, নাহলে তো গোলমাল লেগে যাবে। কি গোলমাল? কি শর্ত? দুইটা শর্ত পূরণ করা লাগবে। আবার দেখেন, মান সামা রমাদানা ঈমানা, প্রথম শর্ত ঈমানের সাথে, ঈমানের সাথে, অর্থাৎ 100-তে 100 ঈমান পরিপূর্ণ করে রাখতে হবে, এরপরে আপনি রোজা রাখা শুরু করবেন। তাহলে একটা কি বললাম, ঈমান মজবুত করা লাগবে। দুই একটা উদাহরণ দিই, দেখি আপনি কি বুঝেছেন ঈমান সম্পর্কে। ঈমান আগে মজবুত করা লাগবে। কেমন মজবুত করতে হবে? আপনারই পোতা, ও সাইকেলের লিক হয়েছে, তো সাইকেল লিক হয়ে গেছে, তো ও আপনার মেকানিক কাছে নিয়ে যায় কি যায় না, যে লিক সারতে হবে। লিক হয়ে গেছে তো ও লিক সারায়নি, ও দোকানি যে করছে, দোকানদার পাম্পারটা দাও তো জি, এই পাম্পার নিয়ে এতে ভরেছে নজলে, দিয়ে ও পাম্প করতে শুরু করে। তো বেচারি ছোট ছেলে, 10-12 ছেলে, পাম্প করেই দিয়েছে, করেই দিয়েছে, করেই দিয়েছে, 4 ঘন্টা হচ্ছে কিন্তু আর পাম্প পূর্ণ হয় না। আচ্ছা আপনারা বলেন ওর পাম্প হবে? তো ওর রাস্তা দিয়ে ওর দাদু এসে তো বলছে, হ্যাঁ ভাই কি করছিস তুই? বলছে দাদু পাম্প করছি। তো কখন থেকে করছিস? বলছে 3 ঘন্টা হয়ে গেল। তো তুই 3 ঘন্টা ধরে পাম্প করছিস, পাম্প হয় না? বলছে না, খাইতে কেন, ঘাম চুচে আমার। বলছে তো সাইকেলটা, এই সাইকেল যখন খসিয়ে যখন দেখছি তো টিউব একখানি কাটা। আচ্ছা আপনারা বলেন, টিউব কাটা থাকলে যদি কিয়ামত পর্যন্ত পাম্প করে পাম্প হবে? তখন বলছে হ্যাঁ খ্যাপা, দাদা কইছে পোতাকে, শালা তুই পাম্প ঠিক করতে পারিস না, তুই আগে লিক সারাবি, তুই পাম্প করে যাবে, লিক যে হ্যাঁ আছে রে খ্যাপা, ওটা আগে সারা। তো ওটা যদি না সারায় তাহলে কোনোদিন পাম্প হবে না আর সাইকেলও চলবে না। তো ঠিক তেমনি ভাবে ঈমান যদি মজবুত না হয়, ইমানে যদি কমজোরি থেকে যায়, পোকা লাগা যদি ইমান হয়, তাহলে তো রোজা রেখে কোনো লাভ হবে না, হবে না, হবে না। ছোট্ট করে একটা ভালো করে উদাহরণ দিন। আমি যে কথা বলছি, আমি হাত চালাচ্ছি, মুখ নাড়াচ্ছি, আপনার কিনা বডিটা আমার নড়াচড়া করছে, এটা কিসের সাহায্যে? সামান্য একটা, যেটার নাম হচ্ছে আত্মা, রূহ। আমার ভেতরে আত্মা আছে, যতক্ষণ আত্মা আছে ততক্ষণ আমি কথা বলতে পারবো, আর যখন আমার আত্মা থাকবে না, আজরাইল এসে আপনার কিনা জান কবজ করে নিয়ে যখন চলে যাবে, তখন আমি আর কিছু করতে পারবো না।
তার মানে আমার বডির দাম আছে যতক্ষণ আমার আত্মা আছে। আমি যত এমবিবিএস, যত আপনার কি নাম মন্ত্রী, এমএলএ, এমপি, আপনার যত বড় সার্জন হয় না কেন, যত বড় মুহাদ্দিস হয় না কেন, যত বড় মুফতি হয় না কেন, যতক্ষণ আত্মা আছে ততক্ষণ আপনি কন্ট্রোলার, ততক্ষণ আপনি কথা বলতে পারবেন। আমি একজনকে বলছি, একটা লোক কাঁদছে, আব্বা মরে গেছে তাই কান্না করছে, একজনের মা মরেছে তাই কান্না করছে। আমি ওই ভাইটাকে বললাম, ভাই কান্না করছো কেন? তো বলছে আব্বা মারা গেছে। আমি বললাম, কই তোমার আব্বা? তোমার আব্বাকে তো আমি টায়ার দেখতে পাচ্ছি শুয়ে আছে। বলছে না না না, আমার আব্বা নাই, ওটা আব্বা মরে গেছে। তাহলে আমি তো তোমার আব্বাকে দেখছি, হাত আছে, পা আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, সব কিছু তো আছে, পূর্ণ বডি আছে, কোনো তো খামতি নাই। তাহলে কে শুয়ে? বলছে ওটা আব্বা নয়, ওটা আব্বার লাশ, ওটা আব্বার লাশ পড়ে আছে, ওটা আব্বা নয়। কতক্ষণ আব্বা? যতক্ষণ আমার আত্মা ছিল ওটা ছিল আব্বা, যতক্ষণ আত্মা ছিল ওটা হলো মা, যতক্ষণ আত্মা ছিল ততক্ষণ ভাই। তার মানে লাশ পড়ে আছে, ওটার কোনো মূল্য নাই। মানুষ যখন মরে যায় তখন কেউ আর গুছিয়ে ওকে রাখে না। তার মানে আব্বা নাই, আব্বা চলে গেছে, শুধু আব্বার লাশটা পড়ে আছে। এই জন্য কোনো মা নেবে না, ভাই নেবে না, বোন নেবে না, বেটি নেবে না, বন্ধু নেবে না, সবাই বলবে লাশটাকে কবরে দিয়ায়, কারণ তার কি নাই, আত্মা নাই। খাঁচার ভিতর ও চিন পাখি, পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর ও চিন পাখি, পাখি কেমনে আসে যায়। চিনতাম যদি পাখি রে মন, আমি বেরি দিতাম পাখির পায়, আমি বেহেরি দিতাম পাখির পায়, পাখি কেমনে আসে যায়। পাখি যখন উড়ে যাবে তখন আর ওই বডির কোনো মূল্য থাকে না, ওকে আপনার দাফন করে দেয়। আর ও যখন মূল্য থাকে না, যেমন আপনার কি না আত্মা, আপনার মানুষের বডিতে যদি আত্মা না থাকে যেমন তার মূল্য থাকে না, যেমন ঠিক তেমনি ভাবে যদি একটা ইমা আপনার কিনা মানুষের মধ্যে যদি ইমান না থাকে কোনো আমল কবুল হবে না। তেমন একটা লাশ আপনার আত্মা ছাড়া যেমন চলে না, ঠিক তেমনি ভাবে ইমান ছাড়া কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পুরে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরে গেলে সব শেষ, লাশের কোনো দাম থাকবে না, কেউ আর আব্বা বলে ডাকবে না, কেউ আর মা বলে ডাকবে না। ঠিক তেমনি ভাবে একটা মানুষের ভিতরে যদি ঈমান না থাকে তাহলে তার ইবাদত তার কোনো মূল্য নাই। তাহলে প্রথম নাম্বার বিশ্বনবী বলছেন ঈমান নাও, ঈমানকে নিয়ে তোমাকে রোজা পালন করা লাগবে।
একটা কথা বলি, ইমানের ব্যাপারে আলোচনা করতে গেলে বিশাল চ্যাপ্টার, লম্বা একটা কিছু ধরতে হবে। আমি ওইদিকে যাব না, টাইমের ঘড়ি কাটা দেখছি, আমাকে লোক উদ্দেশ্য দেখতে হবে। রমজান মাস আল্লাহ কেন দিলেন? মানুষের পাপ মোচন হবে, এই তো কি বলেন, তাই তো? হ্যাঁ হুঁ দেন একটু ভাই, মেয়েলা এখন পর বলছেন হ্যাঁ হ্যাঁ, মানে সিজার হওয়ার পর নাকি ভালো হয়ে ডেলিভারি হয় না, সিজার হচ্ছে তারপর। যখনই বলবো তখনই চট করে উত্তর দিবেন, তাহলে তো ভালো লাগবে। তো কি বলছিলাম, আল্লাহ তাআলা আমাদের পাপকে ক্ষমা করার জন্য এই রোজা দিয়েছেন, তাই তো?